চুল টুলগুলো বাঁধবো। আমাকে আর ধরো না এনাক্ষী, আমাকে আর ধরো না।
না না, ও আর কোথাও আছে সেদিন?
আমি আর পারবো না।
না, আর কত আছে বলতে ছেলে টেলে সব আছে তো, গিয়ে রেডি করতে হবে।
ও নিজে রেডি হবে, আর ছেলেকে রেডি করবে।
নিজে রেডি হব, দিদি আছে, দিদিকে রেডি করাবো।
Hello guys, good evening, welcome to my channel Anahim. তো বোনের বিয়ে তো এসেই গেল, বুঝতেই পারছো যে মানে যে অলরেডি হলদির ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে ছাদে। আর আজকে হয়েছে হচ্ছে মানে লাইট বক্স মানে সাউন্ড সিস্টেম সব কিছু ঠিকঠাক হচ্ছিলো, ঠিক সব কিছু ঠিকঠাক হয়েও গেছে। গেটও এখানে লাগানো হয়ে গেছে। আর যেখানে বিয়ে হবে, যেখানে প্যান্ডেল মানে সব কিছু হয়েছে, সেই জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করবো, বাট এখন আমি যেতে পারছি না। আর এখন ঘরে চলছে হচ্ছে কি তত্ত্ব সাজানো, ঠিক আছে? তো তত্ত্ব সাজানোর জন্য দিদি এসেছে, দিদি এসে তত্ত্ব সাজাচ্ছে। আর আমার তো ঠান্ডা লেগে প্রচণ্ড পরিমাণে অবস্থা খারাপ হয়ে গেছে, কথা বলতে পারছি না। তো জানি না এখন আর মাঝখানে শুধু কালকের দিনটা আছে, তারপরে দিনই তো আসল অনুষ্ঠান। ঠান্ডা লেগে রয়েছে, শরীর খারাপ হয়ে রয়েছে, তার মধ্যেখানেও কোনো কিছুতে কম্প্রোমাইজ করা যাবে না, যেহেতু নিজের বোনের বিয়ে, বাড়ির অনুষ্ঠান, নিজের বাড়ির অনুষ্ঠান, তো কোনো কিছুতে কম্প্রোমাইজ চলবে না, যত যাই কিছু হয়ে যাক, যত শরীর খারাপ হোক, যত যাই হোক। তো চলো যাই হোক, এখন সব কিছু দেখে টেখে নিয়েছি, সাউন্ড সিস্টেম, লাইট সব কিছু দেখা হয়ে গেছে। এবার নিচে যাই, কিছু কাজকর্ম করি, মানে আরও প্রিপারেশান হবে। আর তত্ত্ব সাজানোর একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর এখন নিচে ব্রাইড বসে করছে ওয়্যাক্স, ঠিক আছে? তো ওখানে আমি আর তোমাদের নিয়ে যাচ্ছি না, ওয়্যাক্স করছে করুক, তো শেয়ার করার মতন কিছু নেই। চলো আবার পরে আসছি তোমাদের সামনে। প্রত্যেকটা যা যা হবে বিয়ের সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক একটু শুধু সাথে থেকো এই আর কি, যাতে আরও উৎসাহ পাই। চলো।
এই হচ্ছে হলদির ব্যাকগ্রাউন্ড, বুঝতে পারছো? এখানে আর কোনো কিছু নেই, জাস্ট হচ্ছে গিয়ে এইরকমই হয়েছে ব্যাকগ্রাউন্ডটা। কেমন হয়েছে ব্যাকগ্রাউন্ডটাও বলো। তো চলো এবার এখানে কিছু জামা কাপড় মেলা আছে, সব কিছু নিয়ে যাই। আর এখানেও কালকে অলরেডি চেয়ার টেবিল সব কিছু চলে এসেছে অলরেডি, কি বলবো মানে সবই চলে এসেছে। ডেকোরেটার্সের যত যা কিছু জিনিস ছিল সব কিছু চলে এসেছে জায়গা মতো। এবার আমি নিচে গিয়ে কিছু কাজকর্ম করি, তোমাদের সাথেও ব্যাকগ্রাউন্ডটা আমি শেয়ার করে দিলাম। ও যখন সাজাবে তখন আমি নিজেও সাজবো, তার ব্লগ কি করবে?
না না, ওর মেকআপ আর্টিস্টরাই তো করে,
দেখি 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 এদিকে ইয়ে তাকা।
যাদের সাজায় তাদেরকে সাজানোর ছবি তোলে তো, মানে ছবি কিভাবে সাজাচ্ছে না সাজাচ্ছে। মেকআপ আর্টিস্ট কুড়ে মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট কুড়ে হোক যাই হোক।
চুল টুলগুলো বাঁধবো। আমাকে আর ধরো না নাকি আমাকে আর ধরো না, আমি আর পারবো না।
না না, ওর আর কোথাও আছে সেদিন? না না,
না আর কত আছে বলতে ছেলে টেলে সব আছে তো, গিয়ে রেডি করতে হবে।
ও নিজে রেডি হবে, আর ছেলেকে রেডি করবে।
নিজে রেডি হব, দিদি আছে, দিদিকে রেডি করাবো।
কোন দিদি? এই দিদি?
আমার এতক্ষণে মনে
ওর দিদি,
ও,
পড়েছে, তুইও মনে করিসনি।
ওরাও দুই বোন।
জল নেই যে ঠাকুরের, দেখবি সব।
ও মেকআপ আর্টিস্ট দিয়ে করবে, মেকআপ আর্টিস্টটা তাড়াতাড়ি হয়ে যায়।
কেমন লাগছে ব্লগ করে দিতে?
খুব ভালো।
খালি ফাঁকিবাজি আমি
তুমি আমার এই ধ্বজা মার্কা ব্যাঙের মতো ক্যাকা করা গলাটা আবার ছাড়বে নাকি?
সব ছাড়বো। এত যদি এডিট করে তাহলে ছাড়বোটা কি রে? আমি যদি বাদ দিয়ে দিই।
না, তাই বলে তুই আমাকে ম্যাক্সি পরাটা ছাড়িস বাবা।
ওটা ছেড়ে দেবো, ওটা না না মানে ওটা ভিডিও থেকে বাদ করে দেবো,
হ্যাঁ, ওটা বাদ করে দিস. যদি বলতিস, তুই যে কখন ক্যামেরাটা অন করলি সেটাই তো আমি দেখতে পেলাম না।
ওটাই তো কেউ বোঝে না।
তাহলে তো দেখলে তো আমি করে আসতে।
না, মামা বাড়িতে মামা। তো দেখো তোমাদের সাথে তো এখনো অবধি যতটুকু যা শেয়ার করেছি, অথচ বিয়ে যেখানে হবে মানে আমাদের সেই বিয়ের ভেন্যুটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করিনি। এইটা হচ্ছে বিয়ের ভেন্যু, আর এই যেখানে হচ্ছে গেটটা সাজানো হচ্ছিল। আর ভিডিওটা আমি করেছিলাম অ্যাকচুয়ালি সকালবেলায়, ঠিক আছে? তো আমি এখান থেকেই যাচ্ছিলাম যখন, তখন ভিডিওটা করে নিয়েছিলাম। এই যে জায়গাটা দেখছো, এইখানটা হচ্ছে গিয়ে আমাদের হবে খাওয়ার জায়গা। এখানে গেটটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে আরও কিছু কিছু কাজ চলছিল জানো তো। তো চলো গিয়ে তোমাদের ঘুরে দেখে। এই যে হচ্ছে ওপরের জায়গাটা, ওপরটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, সবটাই খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছিল জানো তো। আর মানে এই জায়গাটা হচ্ছে গিয়ে পুরোটা খাওয়ার জায়গা হিসেবে রেখেছিল। এই যে সাইডটা দেখছো, এই সামনের সাইডটা রাখা হয়েছিল স্টার্টার, আর বাকি পিছনের সাইডটাতে মানে তার পাশের জায়গাটাতে রাখা হয়েছিল বুফে সিস্টেমের আইটেমগুলো, মানে ডিনার মেনুর আইটেমগুলো রাখা হয়েছিল, ঠিক আছে। আর খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজানো হয়েছিল। দেন এবার চলে আসছি তোমার ছাদে, মানে যেখানটা হচ্ছে গিয়ে বিয়ে হবে। এই জায়গাটা হচ্ছে বিয়ের জায়গা। তো বিয়ের জায়গাটাও এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল ফুল টুল দিয়ে। আরও কিছু লাইটের কাজ হচ্ছিল ওখানে। আমি যখন গেছিলাম দেখতে যে কাজ কতদূর কী হয়েছিল, তখন হচ্ছে কি লাইটের কাজগুলো হচ্ছিলো। তো জায়গাগুলো কিন্তু মোটামুটি খুবই সুন্দর করে হয়েছিল। আর এই যে এই ফিনিশিংয়ের কাজগুলো তখন হচ্ছিলো, ঠিক আছে। আর এই দাদা আমাকে আবার নাম্বার দিচ্ছিল ওনার, কারণ যে উনি বক্স সেট করে গেছিলো আমাদের বাড়িতে। তো বক্সের যদি যাব কোনো রকম কোনো প্রবলেম হয়, তো উনি বলছিল যে ওনার নাম্বারটা রেখে দিতে, ওনাকে ফোন করে নিতে। তো ওনার সাথেও কথাও বলে নিয়েছিলাম, নিয়ে ফোন নাম্বারটাও নিয়ে নিয়েছিলাম। এইটা হচ্ছে গিয়ে বিয়ের জায়গা। তো আমরা যেমন বলেছিলাম তেমনই মোটামুটি করে দিয়েছিল, ঠিক আছে। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে যেখানটাতে বোন বসবে সেই ব্যাকগ্রাউন্ডটা এখানে করা হয়েছিল কুলো দিয়ে আর পাখা দিয়ে। আর তখনও কিন্তু সোফাটা আসেনি, তার জন্য তোমাদের সাথে সোফাটা শেয়ার করতে পারলাম না। মানে আমরা চেয়েছিলাম একটা বাঙালি আনা ব্যাপারটা থাকবে, মানে সাবেকি সাবেকি একটা ব্যাপার থাকবে। তো সেই সাবেকি বাঙালিয়ানা ব্যাপারটাই কিন্তু এখানে ওনারা খুব সুন্দর করে করে দিয়েছিল আমাদেরকে।